আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সামাজিক মাধ্যমে একটি ছবি রীতিমতো ভাইরাল আকারে ঘুরছে, যেখানে দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জ সদরের সাবেক সংসদ সদস্য জনাব শামীম ওসমান নানা কারণে আলোচিত এবং নানা কারণে সমালোচিত। তিনি তার পরিবার পরিজন নিয়ে একটি বিলাসবহুল ব্যাটারি চালিত গাড়ি, হয়তো কোনো রিসোর্ট অথবা কোনো প্রমোদ কেন্দ্র দুবাইয়ের, সেখানে তিনি বসে আছেন বা সেইটাতে চড়ে, যেগুলোকে বাগি বলা হয়, কোথাও যাওয়ার চেষ্টা করছেন। এটি সাধারণত দেখবেন যে আমাদের দেশে বড় বড় রিসোর্টগুলো রয়েছে, ফাইভ স্টার রিসোর্টগুলো রয়েছে, যেমন সারা রিসোর্ট কিংবা the palace resort কিংবা দুসাই রিসোর্ট। তো এখানে চারশো পাঁচশো বিঘা বা এক হাজার বিঘা জায়গার উপর যে রিসোর্টগুলো হয়, বিভিন্ন জায়গাতে যে বাংলো থাকে, সেই এক বাংলো থেকে আর এক বাংলোতে আনা, ডাইনিং রুমে আনা, একটা অ্যামিউজ যেখানে আনন্দ ফুর্তি করা হয়, সিনেমা দেখা হয়, সেখানে গেস্টদেরকে আনা নেওয়ার জন্য সেই রিসোর্ট কর্তৃপক্ষ ব্যাটারি চালিত যে ইলেকট্রিক ভেহিকেলগুলো ব্যবহার করে, যেগুলোকে বাগি বলা হয়, তো ওইরকম একটা বাগিতে করে তিনি কোথাও আছেন। বলা হচ্ছে যে তিনি আনন্দ করছেন, ফুর্তি করছেন দুবাইয়ে। আপনারা জানেন যে বিদেশের মাটিতে এরকম অ্যামিউজমেন্টের যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, আর দুবাইতে তো অপরিসীম। টাকা হলে আপনি সেখানে কিং অফ the king, সেখানে নেই বিনোদনের জন্য এমন কোনো ব্যবস্থা মানে বাকি রাখেনি দুবাই সরকার। ফলে সারা দুনিয়ার যত বৈধ টাকা, অবৈধ টাকা, যত মালিক, যত ধনী ব্যক্তি, যত সেলিব্রিটি, এখন তারা পৃথিবীর এক নম্বর পছন্দের শহর হিসেবে দুবাইকে ব্যবহার করছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর অনেকে দুবাইতে আছেন, সবাই যে আনন্দ ফুর্তি করছেন তা নয়, অনেকে সেখানে গিয়ে ঠিক দুর্দশাটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে রীতিমতো বিভিন্ন যে ম্যাচ আছে, শ্রমিকদের ম্যাচ, সেই ম্যাচে অনেক এমপি প্রার্থী বা এমপি, সাবেক এমপি, তারা সেই ম্যাচে তার এলাকার শ্রমিকদের দয়ার টাকায় তিনবেলা খাচ্ছেন। কেন? বাংলাদেশে তাদের ব্যাংক, বিমা, অ্যাকাউন্ট সব ফ্রিজ করে রাখা হয়েছে, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ, এবং এমন দৌড়ের মধ্যে তারা দুবাইতে পৌঁছেছেন যে অনেকে টাকা নিয়ে যেতে পারেননি। আবার যারা আগেই বুঝতে পেরেছিলেন যে এরকম একটা সময় আসতে পারবে বা আসতে পারে, সেক্ষেত্রে হয়তো দেখা গেল দুবাই, সুইজারল্যান্ড, ইংল্যান্ড বিভিন্ন ব্যাংকে তাদের অবৈধ অর্থ আছে, তারা সেখানে বিনিয়োগ করেছেন, তারপর আরও অনেক কিছু। তো এরকম আসলে সংখ্যা খুব অল্প। রাজনীতিবিদদের আমি যেটা দেখেছি, আলটিমেটলি তাদের যখন ক্ষমতা চলে যায় তাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার হয়।
কিন্তু আজ পর্যন্ত গত তিরিশ বছরে বা চল্লিশ বছরে, ইভেন পঞ্চাশ বছরে কোনো একজন রাজনীতিবিদদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয় তার ক্ষমতা হারানোর পরে পরবর্তীতে সেটার একটিও প্রমাণ করা যায়নি। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর নানা রকম এই ঘরে সিন্দুকের মধ্যে বস্তা বস্তা টাকা আছে, তারপর সোনার মুকুট আছে, এরকম নানা রকম কথাবার্তা বলা হতো। শুধুমাত্র জিয়াউর রহমান সাহেবের ভাগ্য ভালো, তার ক্ষমতা মানে মৃত্যুর পরে এই ধরনের বদনাম তার সম্পর্কে বা তার পরিবার সম্পর্কে আসেনি। কিন্তু পরবর্তীতে যারাই ক্ষমতায় ছিলেন, ক্ষমতার কাছাকাছি ছিলেন, তাদের সবার বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, তারপর যাকে বলা হয় এই পত্রপত্রিকা, এটার একটা সিন্ডিকেট আছে, এটা প্রচার করে তারা এক ধরনের আনন্দ পায়, তো এই কাজটি করে। কিন্তু এতদিন পর্যন্ত আমরা বলতে পারিনি, বোঝাতে পারিনি যে আসলে এরশাদ সাহেবের বা জি এম কাদেরের বা রওশন এরশাদের সত্যিকার অর্থে কত টাকা আছে। অথচ তারা ক্ষমতায় থাকতে বলা হতো এই তারা সোনা চোরা কারবারি করছেন, এটা করছেন, ওটা করছেন, হাজার হাজার কোটি টাকা দেশে, দেশের বাইরে, মানে টাকা আর টাকা, কিন্তু এর সাথে টাকা কোথায়? আমি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি না, রাষ্ট্র প্রমাণ করতে পারিনি। এরপর দেখা গেল যে তারেক রহমান সাহেবকে নিয়ে আওয়ামী লীগ জমানাতে, মানে তারেক রহমান সাহেব, গিয়াসউদ্দিন আল মামুন, মোসাদ্দেক আলী ফালু থেকে শুরু করে বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন সবার জীবনকে তামা তামা করে দেওয়া হয়েছে দুদকের মামলা দিয়ে। কিন্তু এখন আবার সুসময় আসার কারণে পাইকারি হারে সব মামলা প্রত্যাহার হয়ে যাচ্ছে। আওয়ামী লীগেরও একই অবস্থা এখন, মানে বড় বড় অর্থনীতিবিদরা তারা সেই পনেরো লক্ষ কোটি টাকা, তারপরে কত দুইশো বিলিয়ন ডলার, মানে যে যার মতো করে একটা অঙ্ক বানিয়ে তারা সরকারের কাছে সাবমিট করছে। এখন যারা করছে, আওয়ামী লীগ জমানাতেও আবার এরকম একটা গ্রুপ ছিল যারা জামায়াত ইসলামী সম্পর্কে বলতো যে তাদেরকে এরকম তিরিশ হাজার কোটি টাকা তাদের একটা অর্থনীতি রয়েছে, চল্লিশ হাজার কোটি টাকা তাদের একটা অর্থনীতি রয়েছে। এবং এই কাজ করে আবুল বারাকাত কত যে মানে আওয়ামী লীগের কাছাকাছি চলে এসেছিলেন, এখন তিনি জেলে ঘানি টানতে টানতে বুঝতে পারছেন। আবার এখন আওয়ামী লীগের বিরুদ্ধে এই যে দুইশো বিলিয়ন ডলার পাচার করেছে, সব কিছু করেছে, এইটারও এরকম আবুল বারাকাতের মতো নানা গ্রুপ এই সময়টাতে দাঁড়িয়ে গেছে, যারা এই কাজকর্ম করে মূলত সরকারের কাছ থেকে বিভিন্ন রকম আনুকূল্য পাওয়ার চেষ্টা করেন। কখনো নগদ নারায়ণ, কখনো বাকি নারায়ণ, কখনো প্রভাব, কখনো প্রতিপত্তি, কখনো কন্ট্রাক্ট, কখনো পদ পদবি। এটা আবহমান বাংলায় চলে আসছে এই ধরনের কর্মকাণ্ড। এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের সবার বিরুদ্ধে পাইকারিভাবে যে কথাগুলো বলা হচ্ছে, শামীম ওসমানের বিরুদ্ধেও এইভাবে বলা হচ্ছে যে ও মাই গড, সে তো অন্য সবার থেকে একটু আলাদা, সে অনেক লম্বা। তো একজন খাটো মানুষ যদি এক হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারে, তাহলে এত বড় একজন লম্বা মানুষ, তার ছেলে মেয়ে তারাও বেশ লম্বা, তো তারা তো নিঃসন্দেহে দুই তিন হাজার কোটি টাকা নিয়ে গেছে। এই যে একটা অভিযোগ, এবং আমরা এই অভিযোগগুলো করতে ভালোবাসি, শুনতে ভালোবাসি, আর এগুলো নিয়ে আমাদের যে মনের দৈন্যতা আমরা প্রকাশ করতে ভালোবাসি। আমরা জীবনে অনেকে আছে এক কোটি টাকা একসঙ্গে দেখিনি, মাসে আমাদের অনেকের আয় রোজগার পঞ্চাশ হাজার টাকাও না, কিন্তু আমরা যখন কাউকে অভিযুক্ত করি তখন বলি যে না, এই এক হাজার কোটি টাকার নিচে চুরি করেনি, কিন্তু আমরা নিজেরা সারা জীবন চেষ্টা করেও এক কোটি টাকা গুনতে পারিনি, দশ লাখ টাকা সঞ্চয় করতে পারিনি, মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারিনি। তারাও যে কোনো মানুষের বিরুদ্ধে যখন অভিযোগ দেয়, হাজার কোটি টাকার নিচে আমরা অভিযোগ দিইনি। এটি মূলত আমাদের নিজেদের একটা হীনমন্যতা, মানে আমরা যে পারছি না, যে জিনিসটা আমরা পারছি না সেটা অন্যের মাথার উপর চাপিয়ে দিয়ে, অন্যের শরীরে সেটা মাখিয়ে দিয়ে আমাদের এক ধরনের একটা তৃপ্তি আসে। তো সেদিক থেকে আসলে হাজার হাজার কোটি টাকা শামীম ওসমান নিয়েছেন কি নেননি, অথবা তাকে আমরা সেই অভিযোগ দিয়ে আত্মতৃপ্তি পাচ্ছি কি পাচ্ছি না,
দুবাই শহরে নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের কাণ্ড নিয়ে মুখ খুলল গোলাম মাওলা রনি।
যেটা আলোচনা করতে চাই সেটি হলো শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন এটা আওয়ামী লীগের লোকজন খুব ভালো জানেন। তিনি অসাধারণ বক্তব্য দেন, নারায়ণগঞ্জে তার যথেষ্ট প্রভাব এবং প্রতিপত্তি ছিল এবং এখনও আছে। তারপর রাজনীতিবিদ হিসাবে তার পরিবারের যে চার জেনারেশন, মানে তার দাদার বাবা, তার দাদা, তারপরে তার বাবা এবং এই প্রজন্মে তারা, এই চারটি জেনারেশন নারায়ণগঞ্জের মাটি এবং মানুষের সঙ্গে মিশে আছে। ভালো বলেন মন্দ বলেন, লক্ষ লক্ষ মানুষ এই ওসমান পরিবারের সাথে জড়িত। তো নারায়ণগঞ্জের মাটিতে তাদের কোনো বিকল্প নাই। তারা তিন ভাই, তিন ভাই সংসদ সদস্য হয়েছেন, তারপর ছিলেন একই সঙ্গে সংসদ সদস্য, তারপর তাদের সম্ভবত চাচি হন সম্পর্কে, চাচি এই যে কবরী মারা গেছেন, চিত্রনায়িকা কবরী, তিনিও সংসদ সদস্য হয়েছিলেন। তো এই পরিবারের যদি একটা ঐতিহ্য না থাকে, তাহলে এভাবে আসলে চারটি জেনারেশন ধরে কন্টিনিউয়াসলি একটা এলাকার বা একটা জেলার সম্পূর্ণ রাজনীতি তারা নিয়ন্ত্রণ করতে পারতেন না। কিন্তু আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে তাকে ওইভাবে মূল্যায়ন করেছে বলে আমাকে আমার কাছে মনে হয়নি। তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে নেত্রী তাকে বলেছে মন্ত্রী হওয়ার জন্য, তিনি মন্ত্রী হননি। তো এটা বেসিক্যালি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু আওয়ামী লীগ আসলে তাকে মন্ত্রী বানান বানায়নি, কিংবা তাকে তো অ্যাটলিস্ট যেমন আহমদ হোসেন, বি এম মোজাম্মেল, সরি, তারপরে আরও অনেক যাদেরকে বড় বড় পদ দিয়েছেন। তো সে তুলনায় শামীম ওসমান সাহেবকে তো একটা পদ পদবি দেওয়া যেত, সাংগঠনিক সম্পাদক বানানো যেত, যুগ্ম সাধারণ সম্পাদক বানানো যেত, আরও অনেক কিছু, প্রচার সম্পাদক বানানো যেত, কিন্তু সম্পাদকের কোনো পদ পদবিতে তাকে দেওয়া হয়নি। তারপর রাষ্ট্রীয় বিভিন্ন এমপি হওয়ার পরেও অনেককে অনেক পদবি দিয়ে দল সম্মানিত করে। যেমন ধরুন বাংলাদেশ রেড ক্রস সোসাইটি, সেটার সভাপতি, অলিম্পিকের অলিম্পিক কমিটির সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি, ধরুন কোনো একটা ব্যাংকের চেয়ারম্যান, এই জিনিসগুলো সংসদ সদস্য হওয়ার পরেও দলের পক্ষ থেকে দিয়ে ওই দলে যে তার গুরুত্ব আছে এটা বোঝানো হয়। তো দলের পক্ষ থেকে শামীম ওসমানকে এরকম পদ পদবি দিয়েছেন শেখ হাসিনা, আমি জানি না, আপনারা জানলে বলবেন। কিন্তু এত কিছুর পরেও কেন আমরা শুধুমাত্র শামীম ওসমানকে নিয়ে কথা বলছি? কেন ওবায়দুল কাদেরকে নিয়ে আমরা কেন কথা বলছি না? মাহবুবুল আলম হানিফ সাহেবকে নিয়ে কথা বলছি না? বারবার কথায় কথায় শুধুমাত্র শামীম ওসমানের মার্কেটিং আমরা করে যাচ্ছি। অথচ আপনি দেখুন যে আমি যেটা প্রথমে যেটা বললাম যে তার একটা ভালো পারিবারিক ঐতিহ্য রয়েছে, নিজের জনপ্রিয়তা রয়েছে, সাংগঠনিক ক্ষমতা রয়েছে, সেটা উইদিন নারায়ণগঞ্জ। আবার তার যে সংসদীয় আসন, তার প্রবল প্রতিদ্বন্দ্বী সেলিনা হায়াত আইভি, তার সঙ্গে তার সারা বছর মানে জিন্দিগি ভর মানে খুনসুটি ছিল, বিতর্ক ছিল, প্রতিযোগিতা ছিল, শত্রুতা ছিল, সবই তারা করেছেন। এটাও সারা দেশের টক অফ the country ছিল। কিন্তু নারায়ণগঞ্জের বাইরে ঢাকার শহরে আমরা যে তাকে হিরো অফ the hero বানাচ্ছি, এটা মূলত আসলে তার ব্র্যান্ডিং করছি। দ্বিতীয়ত আওয়ামী লীগের ব্র্যান্ডিং করছি। শামীম ওসমানের নাম আসলেই আওয়ামী লীগের নাম আসবে, শামীম ওসমানের নাম আসলে বঙ্গবন্ধুর নাম আসবে, শামীম ওসমানের নাম আসলে শেখ হাসিনার নাম আসবে। এখন তিনি আনন্দ করেন, ফুর্তি করেন, এবং এই যে আমরা তার বিরুদ্ধে যত নেগেটিভ কথাবার্তা বলি, আলটিমেটলি দেশবাসী যতবার শামীম ওসমানকে বা আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ভুলতে চাচ্ছে, আমরা নিজেরা নিজেদের আতঙ্ক থেকে, নিজেদের ঈর্ষা থেকে বা অন্য যে কোনো কারণে হোক বারে বারে শুধু আওয়ামী লীগকে সামনে নিয়ে আসছি, শেখ হাসিনাকে সামনে নিয়ে আসছি, আর বঙ্গবন্ধুকে সামনে নিয়ে এসেছি। এটা কি প্রযুক্তির কারণে, নিজেদের নির্বুদ্ধিতার কারণে, না ইচ্ছে করেই আমরা এই কাজগুলো করছি মূলত আওয়ামী লীগের পক্ষে? এনিওয়ে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সময়টিতে হঠাৎ করে যেভাবে শামীম ওসমান সামনে চলে আসছেন, হঠাৎ করে আওয়ামী লীগ যেভাবে সামনে চলে আসছে, শেখ হাসিনা যেভাবে সামনে চলে আসছে, একটার পর একটা মিছিল হচ্ছে। ডাকসু নির্বাচনে শামীম ওসমান ওটা বলেছেন, ঢাকার অমুক জায়গাতে শামীম ওসমান মিছিল করেছেন, নারায়ণগঞ্জে মিছিল করেছেন। এই কথাগুলো বলে মূলত আওয়ামী লীগের ব্র্যান্ডিং আমরা করার চেষ্টা করছি, বা আমরা চেষ্টা না করলে এই ব্র্যান্ডিংগুলো হয়ে যাচ্ছে। আর আলটিমেটলি এতে করে বর্তমান যারা ক্ষমতায় রয়েছেন, জামাত, এনসিপি, আগামীতে যারা ক্ষমতায় আসবেন বিএনপি, তাদের জন্য রাজনীতির মাঠটি ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এর কারণ হলো আতঙ্ক এমন একটা জিনিস, যে কোনো বিষয় যা আপনি কখনো দেখেননি অথবা এই পৃথিবীতে নেই, এরকম বিষয় আপনার মনে এমন আতঙ্ক তৈরি করবে যে আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেতে পারে। কোনো মানুষের মধ্যে এই যে আমরা যে জান্নাতকে ভালোবাসি অথবা জাহান্নামকে ভয় পাই, এটা বিশ্বাস থেকে, কিংবা আমরা মনে করি যে আল্লাহর একটা গজব নাজিল হয়ে যাবে আকাশ থেকে, বা আমরা এই যে ইবলিশ শয়তানের কথা চিন্তা করি, যা কিছু আমরা চিন্তা করি আমাদের মনোমস্তিষ্কে, ওটাই আমাদের শরীরে নানা রকম রসায়ন তৈরি করে, কখনো বিষ তৈরি করে, কখনো বা ভালো কোনো যাকে বলা হয় হার্বাল তৈরি করে ফেলে, টনিক তৈরি করে ফেলে, ওষুধ তৈরি করে ফেলে। তো সেই দিক থেকে আওয়ামী লীগ, শামীম ওসমান এই নামগুলো বারবার যে আমরা সামনে নিয়ে আসছি, মূলত যাদের নাম আনছি তারাই দিনকে দিন আমাদের সামনে পাহাড়ের চেয়ে বড়, হিমালয়ের চেয়ে বড় অপ্রতিরোধ্য শক্তি হিসাবে তাদেরকে আমরাই প্রতিষ্ঠা করে ফেলছি আমাদের নিজেদের বিরুদ্ধে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।